আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আমরা রমাদান মাসে সিয়াম পালন করে থাকি। এই সিয়াম পালন করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ। এই সিয়াম পালনে আমাদের জন্য যে শুধু পরকালীন লাভ রয়েছে তা নয়, আমাদের ইহকালীনও কল্যাণ রয়েছে। আমাদের শারীরিক সুস্থতার জন্য এ সিয়াম খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা জানব এ সিয়াম আমাদের জন্য কিভাবে শারীরিকভাবে উপকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 183 নম্বর আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের জন্য সিয়াম ফরজ করা হলো যেভাবে তোমাদের পূর্ববর্তীদের জন্য করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়াবান হতে পারো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সিয়াম পালন করাটা রমাদান মাসে ফরজ করে দিয়েছেন। আমরা সুবহে সাদিক থেকে সূর্যোদয় পর্যন্ত আমরা খালি পেটে থাকি, কোনো ধরনের পানাহার, কোনো ধরনের খাদ্য থেকে আমরা বিরত থাকি। এতে আমাদের কি উপকার রয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সিয়াম পালনকারীর দুটি আনন্দ রয়েছে। একটি হচ্ছে ইফতার করার সময়, দ্বিতীয়টি হচ্ছে যখন সে তার রবের সাথে সাক্ষাৎ করবে। তাহলে সিয়াম পালন করলে আমাদের জন্য পরকালে অবশ্যই মহাপুরস্কার রয়েছে। দুনিয়াতে আমরা কি পাবো? এই সিয়াম পালন করলে দুনিয়াতে আমাদের কি উপকার রয়েছে তা আমরা জানার চেষ্টা করব। আমরা দিনের বিশাল একটা সময় আমরা আমাদের পেটটা খালি থাকে, আমরা এমটি স্টোমাকে আমরা থাকি, এতে আমাদের কি উপকার হয়? নাম্বার 1 হচ্ছে অটোফেজি অ্যাক্টিভেশন। অটোফেজি অ্যাক্টিভেশন হচ্ছে কি, আমাদের শরীরের কিছু কোষ রয়েছে যেগুলো ড্যামেজ হয়ে গেছে। এই ড্যামেজ কোষগুলো যদি আমাদের পেটটা খালি থাকে, তবে আমাদের ড্যামেজ কোষগুলো শরীর থেকে আস্তে আস্তে চলে যায় এবং নতুন কোষ পুনরুজ্জীবিত হয়, নতুন কোষ তৈরির প্রক্রিয়া শরীরের মধ্যে তৈরি হয় এবং এতে আমাদের ক্যান্সারের ঝুঁকি কমে যায়। এটা আজ বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। যদি আমরা খালি পেটে থাকি তবে আমাদের ক্যান্সারের ঝুঁকি কমে যায়, ড্যামেজ হয়ে যাওয়া কোষগুলো শরীর থেকে চলে যায় এবং নতুন কোষ শরীরের মধ্যে গঠিত হয়। এর নামই হচ্ছে অটোফেজি অ্যাক্টিভেশন। তাহলে আমরা যদি সিয়াম পালন করি তবে আমাদের শরীরে অটোফেজি অ্যাক্টিভেশনটা শুরু হবে। দ্বিতীয় উপকার হচ্ছে কি, ইমপ্রুভ ইনসুলিন সেন্সিটিভিটি। দীর্ঘ দীর্ঘ সময় ধরে আমরা যদি উপবাস থাকি, এর কারণে আমাদের শরীরে ইনসুলিন তৈরি হওয়ার মাত্রা বেড়ে যাবে এবং এই আমাদের অনেকে যাদের ডায়াবেটিস রয়েছে, যার 2 টাইপের ডায়াবেটিস টাইপ 2 যাদের রয়েছে, যাদের ইনসুলিন রেজিস্ট্যান্ট, তাদের শরীরের মধ্যে এর সেন্সিটিভিটিটা, এর উপকারিতা বৃদ্ধি পাবে।
এবং এতে তার ডায়াবেটিস হওয়ার পরিমাণটা কমে যাবে এবং যাদের ডায়াবেটিস রয়েছে তাদের শরীরে ইনসুলিন উৎপাদনের হার বৃদ্ধি পাবে, এতে তার শরীরের যে ডায়াবেটিস হওয়ার আশঙ্কা রয়েছে তা কমে যাবে। তৃতীয় হচ্ছে কি ওয়েট লস। আমরা দীর্ঘক্ষণ না খেয়ে থাকার কারণে, কোনো ধরনের পানীয় পান না করার কারণে আমাদের শরীরের মধ্যে ওয়েট লসটা শুরু হয়। কীভাবে শুরু হয়? শরীর তার প্রয়োজনীয় এনার্জি তৈরি করার জন্য, শরীর তার প্রয়োজনীয় এনার্জি উৎপাদন করার জন্য শরীরে যে সকল ফ্যাট রয়েছে সেগুলো সে পোড়ানো শুরু করে দেয়। এতে কি হবে? আমাদের শরীরের ফ্যাটগুলো ধীরে ধীরে কমে যাবে এবং আমাদের শরীরে যে অতিরিক্ত যে ওয়েট লস হয়েছে, আমাদের শরীরটা ফ্যাটি হয়ে গেছে, এটা ধীরে ধীরে কমে যাবে। তৃতীয় উপকার হচ্ছে কি মেন্টাল ক্ল্যারিফাই, মানসিক স্বচ্ছতা। বৈজ্ঞানিক প্রমাণ দ্বারা দেখা গেছে আমরা এই যে সিয়াম পালন করার কারণে, আমরা না খেয়ে থাকার কারণে আমাদের শরীরে যে শর্করার যে লেভেল রয়েছে তা স্থির থাকে, শর্করার লেভেল স্থির থাকে এবং শরীরের মধ্যে কিটোন তৈরি হয়। এই কিটোনটা আমাদের মস্তিষ্কের শক্তি তৈরিতে বা শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। এছাড়া রয়েছে ডাইজেস্টিভ রেস্ট। আমরা অনেকক্ষণ না থাকার কারণে আমাদের এই স্টোমাকটা সে এই রেস্ট পায়। এই রেস্ট পাওয়ার কারণে দেখা যায় আমাদের পেটের বিভিন্ন প্রদাহ, বিভিন্ন ধরনের রোগবালাই, পেট ফাঁপা, এছাড়া আমাদের হজমের যে সমস্যা রয়েছে তার উন্নতি ঘটে। এর ফলে আমরা অনেকক্ষণ না খেয়ে থাকার কারণে আমাদের এই পরিপাকতন্ত্র বিশ্রাম পায়। এই পরিপাকতন্ত্র বিশ্রামটা আমাদেরকে বিভিন্ন ধরনের রোগবালাই হতে রক্ষা করে। আমাদের অনেকে যারা ফ্যাট ফেঁপে থাকে, ফ্যাট ফাঁপা হওয়াটা কমে যায় এবং এই হজমে যে যাদের সমস্যা রয়েছে তারও উন্নতি ঘটে। অর্থাৎ আমরা জানতে পারলাম যে আমরা যদি খালি পেটে থাকি, এছাড়া আর্থ্রাইটিস এবং অটো ইমিউনি ডিসঅর্ডার মতো রোগগুলো আমাদের শরীরের কম হয় এবং এগুলো হতে আমরা রক্ষা পেতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সিয়াম পালন করার মাধ্যমে যে আমাদের পরকালে পুরস্কার দিবেন শুধু তা নয়, আমাদের শারীরিক অনেক উপকারও এতে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান সামা রামাদানা ঈমানান ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিক।" যে রমাদান মাসে সিয়াম পালন করবে ইমানের সহিত এবং সওয়াবের আশায়, তার জন্য অতীতের সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। তা আমরা এই সিয়ামটা পালন করব যে শুধুমাত্র আমাদের শারীরিক উপকার হবে এই কারণে নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন বলে আমরা এই সিয়াম পালন করব সওয়াবের আশায় এবং ইমানের সহিত। আমরা যদি সিয়াম পালন করি, এই সিয়াম আমাদের দুনিয়াতেও উপকারী হবে এবং পরকালে বিনিময়ে আমাদের জন্য জান্নাত পাওয়াটা সহজ হবে। তাই আমরা আসুন, আমরা রমাদান মাসের সিয়ামকে মূল্যায়ন করি, নিজেদেরকে পাপ কাজ থেকে বিরত রাখি এবং যথাযথভাবে সিয়াম পালন করার মাধ্যমে আমরা আমাদের নিজেদের উপকার গ্রহণ করি।